হ্যালো বন্ধুরা, আমি আজকে মলছি শাক ভাজি করব। মলছি শাকগুলো আমি এখানে কেটে রাখছি। এখন চুলার মধ্যে কড়াই বসাইছি, তেল গরম হচ্ছে, তেল দিয়ে দিছি। এখন চার পাঁচটা রসুনের কোয়া দিয়ে দিলাম। এগুলো এখন লাল লাল হয়ে যাচ্ছে। আমি এর মধ্যে শাকগুলা এর উপরে দিয়ে দেব। শাক তরতাজা শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার দেওয়া হয়ে যাচ্ছে, আমি আস্তে আস্তে করে দিচ্ছি। দেওয়া হয়ে গেল। এখন আমি একটু করে লবণের ছিটকা দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে কিছুক্ষণ পর পর আমি এগুলো উল্টে দিব। আমি ঢাকনা দিচ্ছি না কি জন্য, ঢাকনা দিলে এখান থেকে জল বের হয়, তার জন্য আমি ঢাকনা দিচ্ছি না। আমি এমনি উল্টে পাল্টে এগুলো করতেছি। দেখেন, ঢাকনা দিলে বেশি জল বের হয়, এগুলো শুকাতে সময় লাগে, তার জন্য আমি ঢাকনা দিয়ে এগুলো বাজিগুলো করছি। দেখেন আমার বাজিগুলো হয়ে গেছে, তেমন জল বের হয় নাই, হয়ে গেছে আমার শাক ভাজিগুলা। এখন আমি শাক ভাজিগুলা লবণ চেখে দেখব। আর পরিবেশন করার জন্য শুকনো লঙ্কা এখানে বেজে রাখছি, কাঁচা লঙ্কাও রাখছি, লেবুও রাখছি। এগুলো দিয়ে আমি এখন শাকভাজিগুলা পরিবেশন করব। কেমন হয়ে জানাবেন। ধন্যবাদ সবাইকে।